নমস্কার সকলকে সংস্কৃতম ফেসবুক পেজে সাদর আমন্ত্রণ। আপনারা যারা সংস্কৃত ভাষার ব্যাকরণ শিখতে চাচ্ছেন তারা অবশ্যই আমার এই পেজটিকে লাইক করবেন এবং ফলো করে রাখবেন। আমরা খুব সোজা ভাষায় বাংলা মাধ্যমেই খুব সুন্দর করে সংস্কৃত ধ্বনি এবং সংস্কৃত বর্ণ চিনব ও তার উচ্চারণ পদ্ধতি ও উচ্চারণ আমরা শিখব। তো বন্ধুরা, চলুন আমরা এগিয়ে যাই এক এক করে পরবর্তী স্টেপে। সংস্কৃত স্বরধ্বনি চিনে উচ্চারণ করি। তো প্রথম ধ্বনিটি আমরা জানি, যেটা আমরা বাংলায় অ বা কেউ স্বরেয় বলে থাকি। তো এই যে অ, দেখুন অ, বাংলায় এটাকে আমরা বলি অ। একই সমান উচ্চারণ দেবনাগরী বা সংস্কৃত ভাষায় অ, অ, অ। এরপরে আমরা যে স্বরধ্বনিটি দেখছি সেটি হচ্ছে আ। আ বাংলায় আ বলছে অথবা স্বরে আ বলে থাকে, কিন্তু সংস্কৃতে এর শুদ্ধ উচ্চারণ আমরা করব, সেটি হবে আ। আমার সঙ্গে সঙ্গে আপনারা উচ্চারণ করবেন আ, আ। এর পরবর্তীতে আমরা যে স্বরধ্বনিটি পেয়েছি সেটি হচ্ছে হ্রস্ব ই। আমরা বাংলা ভাষায় অনেকে হ্রস্বই বলে উচ্চারণ করে থাকি, কিন্তু দেবনাগরীতে বা সংস্কৃত ভাষায় এর উচ্চারণটা হচ্ছে ই। এই উচ্চারণটি হচ্ছে ই। বাংলা ভাষায় এর এই যে স্বরধ্বনিটি আমরা দেখছি, এই স্বরধ্বনিটিকে আমরা কেউ দীর্ঘই বলে থাকি বা দীর্ঘ ই, যার সঠিক উচ্চারণ হচ্ছে ই। বাংলায় আমরা এরকম উচ্চারণ করতে পারি ই, আর সংস্কৃতে এই ধ্বনিটি উচ্চারিত হবে ই। এখানে দীর্ঘ ই বা দীর্ঘ ই উচ্চারণটা করা বাঞ্ছনীয় নয়। আমরা এই দীর্ঘ স্বরধ্বনিটিকে উচ্চারণ করব ই। এর পরবর্তী যে ধ্বনিটি আসছে সেটি হচ্ছে হ্রস্ব উ। বাংলায় আমরা এটাকে বাংলায় এটাকে আমরা হ্রস্ব উ বলে থাকি, উ, হ্রস্ব উ। আবার কেউ বাংলায় এটাকে হ্রস্ব উ এ ধরনের উচ্চারণ করে থাকি, কিন্তু এর সঠিক উচ্চারণ যেটা হচ্ছে ধ্বনিতে সেটি হচ্ছে উ। সংস্কৃতে এই ধ্বনিটির চেহারা এরকম হবে এবং এটার উচ্চারণ হবে উ। এরপরে যে ধ্বনিটি পেয়েছি আমরা, আমাদের সামনে যে ধ্বনিটি রয়েছে সেটি হচ্ছে দীর্ঘ উ। বাংলায় কেউ কেউ আমরা এটাকে বলছি দীর্ঘ উ, কিন্তু এর উচ্চারণটি আমরা সঠিকভাবে করব, এটাকে দীর্ঘ না বলে উ, দীর্ঘ উচ্চারণ করব উ। সংস্কৃতে এটিকে উচ্চারণ করব উ। এরপরে যে ধ্বনিটি আমরা পাচ্ছি সেটি আমরা সবাই চিনি বাংলা ভাষায়, এটাকে বলছে রি, রসরি, রস্য রি। এই ধ্বনিটির উচ্চারণ হচ্ছে, আমরা জানি এটি হচ্ছে হ্রস্ব রি, কিন্তু এর উচ্চারণ হচ্ছে রি। সংস্কৃতে বা দেবনাগরীতে এই ধ্বনিটাকে আমরা উচ্চারণ করব রি, এই উচ্চারণ করব, কি বলবো? রি। সকলে একবার অভ্যাস করি, রি। এর পরবর্তী যে স্বরটি আছে এটা আমরা জানি দীর্ঘ রি যেটাকে বলছি। এর উচ্চারণটা ঠিক হ্রস্ব দীর্ঘ অনুযায়ী আমরা করব, এটা দীর্ঘস্বর যেহেতু তাই এর উচ্চারণটা হবে রি, রি। কি উচ্চারণ করব? রি। সংস্কৃতে এই ধ্বনিটির উচ্চারণ সেরকম দীর্ঘ উচ্চারণ হবে, তাই এটার উচ্চারণ করতে গিয়ে আমাদেরকে দেখতে হবে একটু দীর্ঘ মাত্রা থাকবে, তাই এটাকে আমরা উচ্চারণ করি সকলে মিলে রি, রি। এরপরে যে ধ্বনিটি আমরা দেখছি সে ধ্বনিটিকে বাংলা ভাষা কোথায় গেল, হ্যাঁ, যে ধ্বনিটি পাচ্ছি সেই ধ্বনিটিকে আমরা জানি বলছি লড়ি, হ্রস্বলি, হ্রস্ব লড়ি। তো এটার হ্রস্ব স্বরের উচ্চারণ আমরা যেভাবে করব সেটাকে সোজাসুজি উচ্চারণ করব লড়ি। কি উচ্চারণ করব? লড়ি। সংস্কৃতেও এই ধ্বনিটিকে সেভাবেই উচ্চারণ করব লড়ি, লড়ি।
এরপরে যে ধ্বনিটি আছে সেটা আমরা জানি, এটাকে বাংলা ভাষায় বলা হয় এ। এটা কিন্তু দীর্ঘস্বর, এটা দীর্ঘস্বর ধ্বনি, এটার উচ্চারণও সেরকম হবে, দীর্ঘ উচ্চারণই হবে। যেমন এ, এ। সংস্কৃতীয় সমান উচ্চারণ এ, এ। এর পরবর্তীতে যে ধ্বনিটি পাচ্ছি সে ধ্বনিটি হচ্ছে আমরা যেটাকে বাংলা ভাষায় ওই বলে থাকি। অনেকে উচ্চারণ করতে গিয়ে ওই উচ্চারণ করে ফেলি, কিন্তু এর উচ্চারণটা ওই হবে না, এই উচ্চারণটা হচ্ছে আই। এই বাংলায় উচ্চারণটাও কিন্তু আমাদেরকে ওই উচ্চারণ যে করেছি সেটা কিন্তু ত্রুটিপূর্ণ, তাই আমরা এর উচ্চারণ করব I, I. সংস্কৃত তার সমান উচ্চারণ হচ্ছে, উচ্চারিত হবে I, I. এরপরে যে ধ্বনিটি পাচ্ছি সে ধ্বনিটি অবশ্যই এটিও একটি দীর্ঘ স্বরধ্বনি। এই স্বরধ্বনি আমরা বাংলা ভাষায় উচ্চারণ করে থাকি ও। কি উচ্চারণ করি? ও, দীর্ঘস্বর। সংস্কৃতিও তার সমান উচ্চারণ হচ্ছে ও। আমাদের দুটো ঠোঁট একসঙ্গে লাগবে না, কিন্তু মুখের যে চেহারাটা সেটা গোল হয়ে শ্বাসবায়ুটা বেরিয়ে যাবে, যেমন ও। সুন্দর। এরপরে যে আমরা ধ্বনিটি পাচ্ছি সে ধ্বনিটি হচ্ছে দীর্ঘ, দীর্ঘ ঔ। বাংলা ভাষায় আমরা এটা উচ্চারণ করে থাকি, কিন্তু এটা একমাত্র ধ্বনি উচ্চারণের ক্ষেত্রে এর উচ্চারণ হবে ঔ। কি উচ্চারণ হবে? ঔ। সংস্কৃতিও তদনুরূপ তার উচ্চারণ হবে ঔ, ঔ। আমরা সকলে অভ্যাস করব ঔ। এরপরে যে ধ্বনিটি আমরা পাচ্ছি সেই ধ্বনিটি আমাদের খুব পরিচিত বাংলায় ধ্বনি এবং সংস্কৃত একই রয়েছে, তার যে চেহারা, অক্ষরের যে চেহারাটা সেটি একটু আলাদা আছে। আমরা দেখে নিব কি রকম চেহারা। এটাকে আমরা বাংলাতে যেমন বলছি আং, আং, সংস্কৃতেও এর উচ্চারণটাই হচ্ছে আং, নাসিক্য উচ্চারণ আং। এরপরে সর্বশেষ যে ধ্বনিটি রয়েছে স্বরধ্বনিটি, সে স্বরধ্বনিটি সর্বশেষ যে স্বরধ্বনিটি রয়েছে সেই স্বরধ্বনিটি আমরা জানি, আমরা যেটাকে বলছি অ। কি ধ্বনি বলছি? অ। তার সংস্কৃতেও তার সমান উচ্চারণ, কিন্তু তাদের অবয়ব বা চেহারাটা একটু আলাদা, তাই এটার উচ্চারণও কিন্তু সে সমান হবে অ, অ। তো এবারে বন্ধুরা আমরা সম্পূর্ণ প্রথম থেকে আমাদের এই ধ্বনিগুলো উচ্চারণ শিখব।
তাহলে এটার উচ্চারণ হচ্ছে অ, আ, ই, ই, উ, উ, ঋ, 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 এ, I, ও, ঔ, অং, আহ। এই যে উচ্চারণগুলো আমরা পেলাম, আমরা সকলে আমার এই ভিডিও দেখে দেখে যার যেখানে অসুবিধা হবে আপনারা উচ্চারণ করবেন। এরপরে যে বিষয়টা আমি এখানে বলতে যাচ্ছি, এই যে রিকার, আমাদের দক্ষিণ ভারতীয় যে উচ্চারণ, এই রিকারের যে উচ্চারণটি, এই রিকারের উচ্চারণটি কিন্তু দক্ষিণবঙ্গে রু এরকম উচ্চারণ করা হয়। আমরা বলছি রি, কিন্তু দক্ষিণ ভারতের দিকে এর উচ্চারণটা হচ্ছে রু, এরকম করে একটা উচ্চারণ করে। সেই উচ্চারণটা আমরা অনেক সংস্কৃত ভাষায় দেখতে পারবো। যেমন সংস্কৃত, সংস্কৃত স্বরধ্বনি, দক্ষিণ ভারতীয় ভাষার উচ্চারণ যে শৈলীটা, সেখানে গিয়ে কিন্তু আমরা সেটা শুনতে পারবো সংস্কৃতম বা সংস্কৃত স্বরধ্বনি, এই উচ্চারণগুলো। তো ধন্যবাদ সকলকে। আবার ধীরে ধীরে আমরা ব্যঞ্জন বর্ণের দিকে এগিয়ে যাব। ধন্যবাদ।